যে আদালতে যা নথি এসছে তা থেকেই বোঝা যায় যে আরও অপরাধীরা যুক্ত, এবং আরও অপরাধীরা যুক্ত আছে বলেই সিবিআই ফাইনালি কনক্লুড করতে পারেনি, আরও সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে বলেই সময় নিয়েছে।
যেমন আপনি তো সঞ্জয়ের বিরুদ্ধে বা অভয়ার পক্ষের আইনজীবী, আপনারা হাইকোর্টে কি চাইছেন এখন?
আমরা অপরাধের বিরুদ্ধে, আমরা অপরাধীর বিরুদ্ধে, আমরা অপরাধের যারা অপরাধী তাদের সাজা চাই। আর কারা অপরাধী খুঁজে বার করার দায়িত্ব হচ্ছে তদন্তকারী সংস্থার, আর তার বিচার দেওয়ার দায়িত্ব হচ্ছে আদালতের। ফলে আমরা কোনো এক্স ওয়াই জেড কাউকে নির্দেশ করতে চাই না, কিন্তু আমরা যখন বুঝতে পারি যে আসলে রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব মাথায় যিনি আছেন তিনি কোথাও প্রভাবিত করার চেষ্টা করছেন, তিনি কোথাও মিসডিরেক্ট করার চেষ্টা করছেন, তখন তার সমালোচনা করি। যাদের দায়িত্ব হচ্ছে নিরপেক্ষ তদন্ত করে অপরাধীদেরকে নিয়ে আসা কাঠগড়ায়, তারা যদি ব্যর্থ হয় তাহলে যিনি দায়িত্বে আছেন তাকে নির্দেশ করে বলবো তিনি অপরাধী, তিনি কোথাও অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন, আমরা সে কথা বলতে পারি।
মানে হাইকোর্টে এসে আপনারা কি তাহলে সিবিআই বা পুলিশকে ছাড়াও অন্য কোনো এজেন্সি বা অন্য কারো নেতৃত্বে তদন্ত, পুনরায় তদন্ত চাইবেন?
আমরা চাই নিরপেক্ষ অফিসার, আমরা চাই যে অফিসাররা তদন্ত করবেন তাদেরকে যেন রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতায় যেসব রাজনৈতিক দল আছে তারা নির্দেশ না দেন, তারা যেন নিরপেক্ষভাবে কাজ করতে পারেন। অফিসাররা যারা শিক্ষিত হয়ে পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে অফিসার হয়েছেন তাদের দায় হচ্ছে নিরপেক্ষভাবে তদন্তটা করা। তারা যদি ইনফ্লুয়েন্স হয়ে যান তাহলে তারাও অপরাধ করছেন। তাহলে একদিকে যারা রাষ্ট্র ক্ষমতায় যে রাজনৈতিক দলগুলি আছে তারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করলে তারা অপরাধ করছেন, আর যারা ইনফ্লুয়েন্স হচ্ছেন তারাও অপরাধ করছেন। তাই প্রথম দায়িত্ব হচ্ছে যে যারা ইনফ্লুয়েন্স করছে তাদের বন্ধ করতে হবে ইনফ্লুয়েন্স করা, তাহলেই নিরপেক্ষ তদন্ত সম্ভব।
অপরাধের সঙ্গে অপরাধের যে চেন, তার সঙ্গে তথ্য প্রমাণ এবং বিচারপতির একশো বাহাত্তর পাতার রায়, এরপরেও কি আপনাদের মনে হয় আপনি অভয়া আইনজীবী নতুন সুপ্রিম হাইকোর্টে আপনি মামলা লড়ছেন, আপনার কি মনে হয় যে সঞ্জয় একা নয় আরও অনেকে জড়িত? যদি মনে হয় আরও অনেকে জড়িত তাহলে কেন?
শুরু থেকেই আমরা বলছি যে একাধিক ব্যক্তি এই অপরাধের সঙ্গে যুক্ত, এবং এখন যা নথি আদালতের কাছে এসছে সেখান থেকে এই ধরনের ইনফারেন্সও ড্র করা যায় যে একাধিক ব্যক্তি যুক্ত। কিন্তু আমরা দেখেছি যে সিবিআই যারা দায়িত্ব পেয়েছিল আদালতের নির্দেশে, তারা তাদের চিরাচরিত প্রথা মেনে প্রথম চার্জশিটটা দেওয়ার পর সাপ্লিমেন্টারি চার্জশিটের জন্যে দিনের পর দিন টালবাহানা করছে এবং যার কারণে স্ট্যাটুটারি পিরিয়ডের মধ্যে এই চার্জশিট দাখিল করতে না পারায় সন্দীপ ঘোষের মতন অপরাধীরা বা টালা থানা ওসি যাদের বিরুদ্ধে এইসব অভিযোগ আছে তারা ছাড়া পেয়ে যাচ্ছে পেলে। ফলে তদন্ত ন্যায়ের পক্ষে যাচ্ছে না, তদন্তকারী অফিসাররা তাদের যে দায় সেই দায় পালন করতে ব্যর্থ হচ্ছে, এ কথা নিঃসন্দেহে বলা যায়।
হ্যাঁ, আদালত বা বিচারপতি অনির্বাণ দাস তো সমালোচনা করেছেন, সিবিআই এবং পুলিশের এই কাজকে সমালোচনা করেছে, কিন্তু এর সঙ্গে আরও অন্যরা জড়িত এরকম কোনো বিষয় কি আপনাদের হাতে এসছে বা সামনে পেয়েছেন?
সে কথাই বললাম যে আদালতে যা নথি এসছে তা থেকেই বোঝা যায় যে আরও অপরাধীরা যুক্ত এবং আরও অপরাধীরা যুক্ত আছে বলেই সিবিআই ফাইনালি কনক্লুড করতে পারেনি, আরও সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে বলেই সময় নিয়েছে।
যেমন?
আমরাও বিভিন্ন ধরনের ল্যাকুনাস যা আমরা পেয়েছি তা পয়েন্ট আউট করে আদালতে মামলা করেছি, সেই মামলার শুনানি চলছে। এখনই সেটা নিয়ে অনেক মন্তব্য করতে চাই না, যেহেতু মামলা বিচারাধীন। কিন্তু এই একটা তদন্ত চলছে যেখানে সাধারণ মানুষ যাদের আইনের বিশেষ জ্ঞান নেই তারাও যদি এই ডকুমেন্টস যা রেকর্ডস এসছে সেগুলো চর্চা করেন তাহলে বুঝতে পারবেন যে এই ঘটনার সঙ্গে একাধিক অপরাধ যুক্ত আছে, অপরাধ যুক্ত আছে।
কিন্তু যে চেইনের কথা বিচারপতি অনির্বাণ দাস উল্লেখ করেছিলেন, সেই চেন দেখার পরে বা তথ্য প্রমাণ দেখার পরে তাহলে কিভাবে নতুন করে প্রশ্ন উঠতে পারে যে আরও অন্যরা এর মধ্যে জড়িত থাকতে পারে?
কারণ বিচারপতি নিজের অবজারভেশনের মধ্যেই এই যে তদন্তের মধ্যে কোথায় কোথায় ঘাটতি আছে তা খানিকটা উল্লেখ করে গেছেন। যে ফরেন্সিক রিপোর্ট জমা পড়েছে, যা এক্সপার্ট এভিডেন্সে জমা পড়েছে, সেগুলো থেকেও সেগুলোর ইন্ডিকেশন পাওয়া যায়, সেইগুলোকে খুঁজে বার করা, তবেই সেই চেনটাকে সম্পূর্ণ হয়। এখন যেটা আপনারা দেখছেন এটা ইনকমপ্লিট চেন একটা, হ্যাঁ। ফলে আমরা আশা করছি যে এই চেনটাকে সম্পূর্ণ করবে, অপরাধের সঙ্গে অপরাধীদেরকে কানেক্ট করবেন। তা তখনই সম্ভব যখন আপনি এই সব নথির ভিত্তিতে অপরাধীদেরকে চিহ্নিত করতে পারবেন। কিন্তু আপনার অপরাধীদেরকে চিহ্নিত করতে পারছেন না, বা যাদেরকে চিহ্নিত করতে পেরেছেন প্রাইমারিলি তাদের বিরুদ্ধে চার্জশিট দিতে না পারার জন্য তারাও ছাড়া পেয়ে যাচ্ছে। ফলে প্রথম থেকে যে অভিযোগ ছিল যে এভিডেন্স ট্যাম্পার্ড হচ্ছে, যদি অপরাধীরাই ছাড়া পেয়ে যায় আর আপনি যদি অপরাধের তদন্তের ডিরেকশনটাকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে চলে যান এবং একজনকে টার্গেট করে তাকেই হায়েস্ট পেনাল্টি দিতে হবে বলে আপনি ছুটতে থাকেন, তাহলে বাকি যারা অপরাধী তারা তাদের থেকে আমাদের দিকটা ঘুরে যাবে। আসলে এটাও আমাদের একটা চক্রান্ত মনে হয়েছে, যে চক্রান্তে আসলে অপরাধকে খুঁজে পাওয়ার সম্ভব হবে না যদি কিনা সঠিকভাবে তদন্ত না করা হয়।
না, আমার প্রশ্ন হচ্ছে, যদি চেন কমপ্লিট না হয়ে থাকে, যদি ঘটনাক্রম এবং প্রমাণ যথেষ্ট না হয়ে থাকে, তাহলেও বিচারপতি উইদাউট এনি হেজিটেশন কিভাবে রায় দিলেন এবং সঞ্জয়কে দোষী সাব্যস্ত করলেন?
বিচারপতি মনে করেছেন যা নথি এসছে সেই নথির ভিত্তিতে একজনকে কনভিক্ট করা যায়। যদিও আমার মনে হয়েছে যে একজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়ার ক্ষেত্রে যা যা নথি প্রয়োজন সেই সমস্ত নথি আসেনি, আরও নথির প্রয়োজন ছিল একজনকে লাইফ কনভিক্ট করার আগে, সেটা তো এখন অ্যাপিল হবেই, সেগুলোতে বোঝা যাবে। কিন্তু এই একজন অপরাধীর বাইরেও যেহেতু আরও অপরাধী আছে, ফলে সবাইকে ইনক্লুড করতে গেলে যতগুলো নথি এবং সেগুলোকে লিঙ্ক করতে হয়, সেই নথি সংগ্রহের কাজ সিবিআই সঠিকভাবে করছে না বলেই আমাদের অভিযোগ।
দাদা, আমরা দেখলাম বিচারপতি যে রায় দিয়েছেন সেখানে স্পষ্টভাবে উল্লেখ করেছেন অভয়ার বাবা মা বা আন্দোলনকারীরা যে অবজারভেশন রেখেছিল যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সেমিনার রুমের পাশের রুম থেকে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, কিন্তু সেটাকে গুরুত্ব দিতে নারাজ বিচারপতি। কারণ সিএফএসএল এর রিপোর্ট আমরা দেখেছি যে সেখানে বায়োলজিক্যাল স্যাম্পেল গ্রহণ করার পরেও সেই সেমিনার রুমের পাশের রুমে যে কোনো প্রমাণ ছিল, কোনো বায়োলজিক্যাল প্রমাণ কিন্তু সিএফএসএলও পায়নি। তাহলে তার কোন কিসের ভিত্তিতে আপনারা তথ্য প্রমাণ লোপাটের কথা বলছেন?
দেখুন, যা এসছে রিপোর্টে, সেই রিপোর্ট থেকে এইটুকু বোঝা যায় যে ঘটনার ক্ষেত্র যাকে উল্লেখ করা হয়েছে সেটা না হওয়ার সম্ভাবনা সমূহ। তাহলে একটা ক্ষেত্র যাকে আমি প্লেস অফ অকারেন্স বলছি, সেটা যদি ঘটনা ক্ষেত্রই না হয়ে থাকে তাহলে সেখান থেকে এভিডেন্স সংগ্রহের প্রশ্ন আসেও না। তাহলে যখন সেই ডিরেকশানে একটা ইন্ডিকেশন আছে, তখন তদন্তে অনেক দূর যেতে বাকি আছে।
কিন্তু সেখান থেকে তো সঞ্জয় রায়ের হেয়ার স্যাম্পেল, ব্লুটুথ, তারপরে সঞ্জয়ের গায়ের ক্ষত, এই সমস্ত বিষয় তো মানে আমরা দেখেছি সামনে এসেছে।
এখন সেই জন্যেই তো যে এখনও এই যা জাজমেন্ট এসছে সেটাই অ্যাবসলিউট ট্রুথ নয়, এর বিরুদ্ধে তো অ্যাপিল করার অধিকার আছে সঞ্জয় রায়। সঞ্জয় রায় যদি এটাতে মনে করেন যে তিনি অ্যাগ্রিভড হয়েছেন, তিনি অ্যাপিল করবেন। এই যা যা রায় দিয়েছেন তার আবার পুনরায় বিচার হবে অ্যাপিলে। হুম, ফলে সেই সুযোগ তার কাছে আছেই। কিন্তু যা নথি আদালতের কাছে এসছে তার ভিত্তিতে আদালত মনে করেছে যে তাকে কনভিক্ট করতে।